তাহলে এই খাবারটা তুই খেয়ে তবুও সচেতন থাক, কিন্তু তোর খাইতে হইব, আমার সামনে খাইতে হইব, কিন্তু এটা ফালা দিতে পারবি না। রিক্সাওয়ালারে বললো যে তো অসভ্য, আমারে এখন ভাত খাওয়াবে, কিছুক্ষণ পরে আমারে খারাপ কথা বলবে।
তাহলে যা বাস্তব কথা ভাইয়া, আমি এদিক দিয়ে হাইটে গেছি একটু আগে আমার।
বাস্তব কথা।
এই মেয়ে, এখানে এখানে শত শত মেয়ে আছে, কোন মেয়ে ওই যে এখানে আছে, কোন মেয়ে এখানে রিক্সাওয়ালা কারো কোন মেয়ে খারাপ কাজ করছে, দেখছো এখন দেখা গেছে। আমরা পাইলে তো পিটাই এদেরকে, তোমাদের পিটাই না এখানে, এখানে পাইলে পিটাই না আমরা, পিটাই কিনা, পিটাই কিনা আমরা।
হ্যাঁ
আমাদের এই থানা এলাকায় থাকলে আমরা কিন্তু পিটাই, আমাদের এলাকায় থাকা যাবে না। তোমাকে ভালো হতে হবে, না তুমি এখানে ছাড়তে হবে, এলাকা ছাড়তে হবে। এখানে তোমরা অনেক টঙ্গর বাড়াইছো, আমরা তোমাদেরকে সবগুলো জ্বালাই দিই নাই। আমরা তো আমাদের আইনগত যেটা বিষয় আছে সেগুলো করেছি তোমাকে ভালো করার জন্য। তুমি হচ্ছে না এখন রিক্সাওয়ালা খারাপ কাজ করছে, কই দেখাও এখন তুমি আরেকজনকে মানুষকে দোষ দিও না, নিজের অপরাধকে দেখার জন্য আরেকজনকে দোষ দিলে তো এটা সেগুলো তো অন্যায় হবে বোন। তুমি ফিরে আসো তোমার এই কাজ থেকে, শোনো, এই শোনো, তোমার এই কাজ থেকে এটা ফিরে আসো।
এই যে কি বলছে শোনো,
তোমাকে অনেক মানুষ কর্মসংস্থান করবে, সরকারের ব্যবস্থা নেবে, তোমাকে সাহায্য করবে, সহযোগিতা করবে। অনেক মানুষ আছে অর্থবিত্ত মানুষ, একটা কাজের মেয়ে পাচ্ছে না, যেমন এই সাংবাদিক ভাই আসছে, উনি তোমাকে সাহায্য করতে, তুমি একবেলা ভাত খাও, তুমি এই কাজ থেকে ফিরে আসো। তুমি যেটা লুকায় রাখছো তোমার অন্যান্য নিচে, এই ডেন্ডি এটা পরিহার করে আসো সমাজে সুন্দর জীবন যাপন করার জন্য। তুমি তো রাস্তার বাসমান মেয়ে না, রাস্তায় থাকার লোক না, মানুষ তো রাস্তায় থাকার জিনিস না। মানুষ থাকবে ঠিক আছে, তার নির্ধারিত গন্তব্যস্থান থাকবে। পাখি যেরকম থাকে, যেমন পাখির কোনো কোনো অস্তিত্ব নাই। একজন পাখি দেখো তুমি, সেই পাখিগুলা দেখা যায় যে ঠিক আছে, সন্ধ্যা হলে তার নিজের বাস ঘরে পেরে যায়, সারাদিন বিচরণ করে এদিক সেদিক ঘুরে বেড়ায়। তুমি পাখি থেকে একটা শিক্ষা নিতে পারো। কাক দেখো, চড়ুই পাখি দেখো, হ্যাঁ গোগো পাখি দেখো, ময়না পাখি দেখো, শালিক পাখি, পৃথিবীর যত পাখি আছে সকালবেলা ভোরবেলা তার খাদ্যের আহরণের জন্য চলে যায়, সন্ধ্যা হলে তার নিয়ে পেরে যায়। তুমি তো সারাদিন পরিশ্রম করতে পারো, অনেক কাজ আছে, কত কাজ আছে মেয়েরা কাজ করার জন্য, ঠিক আছে, কর্মসংস্থান করার জন্য। তুমি এখন কত হস্তশিল্প আছে, এটা আছে, ওইটা আছে, তুমি এটা হলো ছেড়ে দিয়ে আসো, তোমাকে ভালো কাজ করো। উনি সাংবাদিক ভাইয়ের মাধ্যমে তুমি ভালো কাজে আসো, তুমি এটা ছেড়ে দাও, আসো না তোমাকে ব্যবস্থা করে দেবে, ঠিক আছে। যেখানে তুমি কাজ করতে চাও, যেখানে হাতে সেলাই কাজ করতে পারো অথবা অন্য কোনো কাজ করতে পারো, যেটার দ্বারা তুমি ভালো কাজ করলে তোমার ভাই বোন আরেকজনকে ভালো কাজ করবে। তুমি ওটা ছেড়ে দাও, এই কাজটা ছেড়ে দেওয়ার জন্য তোমাকে বলেছে। রিক্সাওয়ালা তার দায়িত্ব নিয়ে বলেছে, খারাপ উদ্দেশ্য নাই। আমি এখন সব পুলিশ তো খারাপ না, সব রিক্সাওয়ালা খারাপ না, সব সাংবাদিক ভাই খারাপ না, পৃথিবীর সব মানুষ খারাপ না, কিছু পৈশাচিক মানুষ আছে।
আমি কি বলছি?
তুমি তো বলেছো তোমাকে খাওয়ার জন্য, কিন্তু তোমাকে আগে ভাত খাওয়াতে, তোমাকে হাতে টাকা দেওয়া যাবে না, কারণ হাতে টাকা দিলে তুমি ওটা দিয়ে ক্রয় করবা কি, তোমার এই যে পূর্বের নেশা, সেই জন্য তোমাকে টাকা দিবে না এরা। তোমাকে এখন হোটেলে যাও, পার্শ্ববর্তী হোটেলে তোমাকে খাওয়াবে বলছে, এই সাংবাদিক ভাই খাওয়া বলছে তুমি যা খেতে চাও, যা ভালো মন্দ, একবার ভালো খাবার খাওয়ার জন্য ওনার চেষ্টা করতে চাই, আমরাও চেষ্টা করে সহযোগিতা করবো তুমি ভালো কাজ করার জন্য, একটা ভালো কাজে ফিরে আসো, এই খারাপ কাজ থেকে পরিহার করে সুন্দর জীবন যাপন করো, সেটাই আমাদের প্রত্যাশা, সেটাই আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের কিশোরী আমরা দেখতে চাই, ঠিক আছে?
মানে যা খেতে চায় যা।
তুমি যে খারাপ কোন জায়গা, ঠিক আছে, তুমি কি ফিরে আসবে কিনা দেখো, আমি এই সাংবাদিকের মাধ্যমে তোমাকে যেভাবে সহযোগিতা করা দরকার, আর্থিকভাবে টাকা দিয়ে হোক এবং মানসিক শক্তি দিয়ে হোক, কাজে সহযোগিতা হোক, শ্রম দিয়ে হোক, আমি ওনাদেরকে সহযোগিতা করব।
আপনি কি জিজ্ঞেস করেন স্বাভাবিক জীবনে ফিরে আসবে কিনা?
আমাদের দায়িত্বশীলভাবে যেখানে দেওয়া কাজ করা দরকার সেখানে তোমাকে পৌঁছাই দেবো সেই গন্তব্যস্থানে। বাংলাদেশের সংশোধন কিশোর সংশোধনাগার রয়েছে, বালিকা, যেখানে মেয়েরা সংশোধন হয়, ঠিক আছে, যার অভিভাবক নাই, কেউ নাই, সরকার দায়িত্ব নেই, সেখানে আমরা নেওয়ার ব্যবস্থা করো। তোমাকে এখানে আগে এটা পরিহার করতে হবে, এটা পরিহার করলে তোমার সে ব্যবস্থা করার জন্য পুলিশ ব্যবস্থা নিতে পারবে। এবং সাংবাদিকদের মাধ্যমে তুমি ফিরে আসবে কিনা দেখো, তোমার এগুলা পরিহার করো, আজকে তোমার নামটা কেনা দাও, তুমি ওনার মাধ্যমে যোগাযোগ করো, তোমাকে একটা সুন্দর একটা জায়গা নিয়ে যাক, তোমার জীবনটা সুন্দর হোক, তোমার আগামী দিনে তোমার ভাই বোন আত্মীয় পরিচয়, পিতামাতা সবার পরিচয় পাওয়া যাক, আমরা সে প্রত্যাশাই করি।
তুমি কি এটা ছাড়তে চাও, ফিরে আসবা?
বোন
তুমি কি যেতে চাও?
তুমি এটা পরিহার করবে কিনা দেখো, পরিহার করলে তোমাকে সুব্যবস্থা করে দিবে। তুমি তো একদিনে পরিহার করবে না, আস্তে আস্তে সংশোধন হোক, সুন্দর জীবন যাপন করো। এটা তো খারাপ কাজ আব্বু, এটা সমাজের এবার নিগৃহীত কাজ। তুমি তো রাস্তায় কেন থাকবা, তোমার বাসস্থান থাকার জন্য তোমাকে নারী, তোমার একটা সুন্দর একটা গোলাপ ফুল, তোমার অনেক কিছু সৌন্দর্য আছে, মায়া মর্যাদা আছে, ঠিক আছে। তুমি রাস্তায় জন্ম নিছো বলে কি তুমি মানুষ না? মানুষের মৌলিক অধিকার রয়েছে সাংবিধানিকভাবে, দেশের সুনাগরিক হিসাবে সেভাবে গড়ে ওঠো তুমিও, আমরা তোমাদেরকে সেইভাবে সহযোগিতা করবো।
এই পুলিশ অফিসার যে কথা দিয়েছে আমিও তার কথাতে একমত। দায়িত্ব নিয়ে বলছি, তোমাকে একটা ভালো জায়গায় নিয়ে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবো, সুন্দর একটা নতুন ভবিষ্যতের, মানে তোমার একটা ভালো জায়গায় নিয়ে দাঁড় করা, যাতে তুমি কর্মসংস্থান করে খেতে পারো। তুমি সেখানে যেতে চাও কিনা, তোমার এই জীবন থেকে পরিহার করতে চাও কিনা?
হ্যাঁ, চাইবো না, এটা পারবো।
মুখে বলো,
না।
আবার বলো, এদিকে তাকিয়ে বলো,
না।
এটা তো ভালো জিনিস না, তুমি যেটা খাচ্ছ সেটা তো ভালো জিনিস না, সেটা খারাপ। তোমার দ্বারা একটা ছেলে নষ্ট হচ্ছে, তুমি যাদের সাথে ঘোরাফেরা করতে তাদের পরিবেশ নষ্ট হচ্ছে, সামাজিকভাবে নষ্ট হচ্ছে, এলাকার মানুষের এটা তোমাকে খারাপ বলতেছে। তুমি খারাপ হবে কেন? তুমি সমাজের বোঝা হবে কেন? তুমি সমাজের একজন নারী, নারী হিসেবে তুমি মর্যাদা নাও। ভাইয়া আসসালামু আলাইকুম। জি
তুমি কি ভালো পথে যেতে চাও কিনা?
জি ভাইয়া,
মুন্নি, ভালো পথে যেতে চাও কিনা?
কোন জায়গায়? কোন জায়গায়?
চাও না? মুখে বলো।
ও আচ্ছা, যাচ্ছে যাচ্ছে তাহলে
না।
কোনটাতে সবচেয়ে বেশি ভালো লাগে তোমার, রাস্তায় থাকতে নাকি ভালো পরিবেশে যেতে?
ভাই, আমার একটা জায়গায় তাড়া আছে, সেই জায়গায় যাচ্ছে। ঠিক আছে।
আপনি আমার পরিবার আইনা দেন, আমি ভালো হয়ে যাব।
পরিবার, যে পরিবার মা চলে গেছে, তোমার বাবা মারা গেছে, তাদেরকে ফিরেই আনবো কিভাবে আমরা?
তাহলে।
সরি ভাই, একটু আমি চলে যাচ্ছি, আমার এক জায়গায় একটা সমস্যা
আচ্ছা ভাই, ক্যামেরাটা কাটেন, রোলটা কাটেন।
ভাই। ঠিক আছে, ওকে ধন্যবাদ।
আমি বশির, আমি আছি এটিএন বাংলায়। তো এদিক দিয়ে যাচ্ছিলাম যে কত শিশু যারা আছে তারা খুদে, এদেরকে নিয়ে একটু কাজ করার চেষ্টা করতেছি, যে এদেরকে খাওয়াতে চাচ্ছিলাম।
আমরা না না আমরা এখানে শুনেন, ওদেরকে আমরা অনেকবার যাই, শুনেন, এদেরকে আমরা প্রতিদিনে তাড়াই। এরা তো আমাদেরও তো মা সিম্পে দিয়ে থাকে, মায়া মমতা। এরা যে রাস্তায় শুয়ে থাকে আমাদের কষ্ট লাগে। আমার বোন হতো, আমার সন্তান হতো, আমার মেয়ে হতো, তখন আমার কি আত্মনাদ হতো। আমাদের যারা দাঁড়ায় আছে তাদের ছেলে মেয়ে হতে পারে, ঠিক আছে। আমরা চেষ্টা করি, কিন্তু তাদেরকে আমরা দৌড়াই, মারি না, কিন্তু বলেছি এখানে এলাকাতে এক করো, আমার এলাকাতে থাকতে পারে। আমরা চেষ্টা করি তাদেরকে নিবৃত্তি করার জন্য, কিন্তু তাদেরকে হচ্ছে না। এটা স্বাভাবিকভাবে আসবে না, আস্তে আস্তে আসবে, একদিনে তো হবে না, একদিনে করা যাবে না। এরা তো একটা নেশাগ্রস্ত পরিবেশে চলে আসছে, এটা উন্মুক্ত জীবনযাপন করার জন্য।
আগে প্রথমে তাদেরকে নেশা থেকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, তারপরে তারা স্বাভাবিক জীবন আসবে। ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন এই পুলিশ অফিসারের কাছে থেকেও বিস্তারিত বিষয়গুলো জানলেন, তারা কিভাবে সহযোগিতাগুলো করে যাচ্ছেন, তাদেরকে কিভাবে স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসা যায় সেই ব্যবস্থাগুলো তারা অনবরত চেষ্টা করে যাচ্ছেন। সমাজের অনেক মানুষ, সব মানুষ কিন্তু খারাপ না, এখানে ভিতরে ভালো মানুষ রয়েছে, তারাও চেষ্টা করে যাচ্ছেন। এই সব ছোট ছোট বাচ্চারা যারা এত কম বয়সে নেশাতে আকর্ষিত হয়ে তারা নিজের বাবা মা সব কিছু ত্যাগ করে তারা ফুল রাস্তায় থাকতেছেন। আমি দেখেছি, আমার জানা মতে আপনারা দেখেছেন যে আমি এর আগে একটি মেয়ের ভিডিও করেছিলাম, সেই মেয়েটি এত ফুটফুটে ফুল বিক্রেতা, এত সুন্দর, এত ভালো অবস্থান ছিল, সেই মেয়েটি আজ নেশাগ্রস্ত অবস্থায় মাকে ছেড়ে, বাবাকে ছেড়ে, পরিজনকে ছেড়ে এখন রাস্তায় থাকতেছে। তাকে জিজ্ঞেস করলাম কোন জীবন ভালো লাগে, রাস্তার জীবন নাকি বাসায় মা বাবার কাছে থাকা? বলতে যে আমার রাস্তায় ভালো থাকতে ভালো লাগে, রাস্তায় আমার ভালো লাগে, আর রাস্তায় থাকতে আমি সবচেয়ে অভ্যস্ত, আর দেশ আমার, আমি একটা স্বাধীন, আমি যখন মন চাই আকাশের তারা হাতে নিয়ে আসতে পারি, যখন মন চায় চাঁদ আমার হাতে চলে আসে, যখন মন চায় আমি আমেরিকায় চলে যাই, যখন মন চায় আমি দেশের প্রধানমন্ত্রী হই। এর চেয়ে স্বাধীনতা আর আমার কিছু হতে পারে না। তার মানে আমি রাস্তায় স্বাধীন, রাস্তায় থাকতে চাই, রাস্তায়। আসলে এটা কিন্তু সবচেয়ে তাদের মনের কথা না, যখন নেশাগ্রস্ত থাকে তখন কিন্তু তারা এই ধরনের কথা বলে, কোন সময় কি কথা বলে এটা বোঝা খুব মুশকিল। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকছে, আপনারা যখনই যে এই সময় এই ধরনের বাচ্চাদেরকে দেখবেন, এদেরকে আঘাত না করে এদেরকে সুন্দর করে বুঝিয়ে যতটুকু সম্ভব পারা যায় তাদেরকে একটি ভালো রাস্তায় ভালো অবস্থানে নিয়ে আসা জন্য। আমি, আপনি, আমরা সবাই চাইলে এই আমাদের এই সমাজ থেকে এই নেশা, এই সমাজের এই ছোটো ছোটো বাচ্চাদের হাত থেকে যাতে নেশা না আসতে পারে সেই ব্যবস্থাও করতে পারি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। টাকাটা দিতে ইচ্ছে করতেছে না, তুই তো নেশা করবি।